আপনারা দেখছেন Reporter Press. আজ কি আবারও একটি নিখোঁজ সংবাদ নিয়ে হাজির হয়েছি। নিখোঁজ হয়েছে নদিয়া চরমুক্তারপুর গ্রামের এক ব্যক্তি, বয়স সাঁইত্রিশ। তিনি নিখোঁজ হয়েছে কোথা থেকে এবং কখন নিখোঁজ হয়েছে, কবে নিখোঁজ হয়েছে, আমরা সমস্ত কিছু জানবো সেই পরিবারের সদস্যগণ যারা রয়েছে তাদের কাছ থেকে। আমরা জানবো প্রথমে সে ভাই কিভাবে নিখোঁজ হলো।
রবিবারের দিন বাড়ি থেকে বেরিয়ে গেছে বীরভূমে জলসা শুনবো বলি, তারপরে থেকে কালকে বাড়ি আসতে বলি ফোন লাস্ট। তারপরে কালকে সারাদিন চলে গেছে, আজকে সারাদিন চলে গেল, খুঁজে পাওয়া যায়নি। তার ব্যাগ আর মোবাইল নাকি পেয়েছে পুলিশ, ট্রাফিক পুলিশ, সেটা থানায় জমা ছিল। সেই ফোনের সূত্র ধরে বীরভূমে গিয়ে আমার আমার চাচারা গেছে ওখানে ই করতে, তারপর তো ওখানে মিসিং ডায়েরি টায়েরি করে ওরা এখনও পর্যন্ত তার কোনো খোঁজ খবর পায়নি, ওরা এখন ফিরে আসছে।
বীরভূম থেকে না, বীরভূম থেকে বাসে ফিরছিল, ওই জামতলা না কি মোড়, ওখানে বাসে
বীরভূমেরই কোনো একটি এলাকা।
না, হ্যাঁ, বীরভূমের এলাকায় টেকারে আসতে ওখানে নেমেছিল। ওখান থেকে ব্যাগ পাওয়া যায়। তো ব্যাগ এক পাবলিক পায়, ওই পাবলিক আবার ট্রাফিক পুলিশকে দেয়, পুলিশ সাঁইথিয়া থানায় ব্যাগটা জমা দেয়।
কেন ব্যাগ আর তিনি আলাদা হলেন কিভাবে,
ওটা তো বলতে পারলাম না কীভাবে আলাদা হলো।
সেটা কেউ এখনো জানতে পারেনি?
না না, ওটা জানতে না, এখনও জানতে পারেনি।
যারা গিয়েছেন তারা কি জানতে পেরেছেন?
থানায় ডায়েরি করা হয়েছে, সাঁইথিয়া থানায়।
পরিবারের সঙ্গে শেষ কি কথা হয়েছিল?
ওই তো বাড়ি ফিরছি এই বলে বাসে টেকারে উঠেছিল, তারপরে আর কথা হয়নি।
তেনার স্ত্রী কি আছেন?
তেনার স্ত্রীও ওনাকেই খুঁজতে গেছে ওই বীরভূমেই, বাবা মা বোন সকলেই গেছে।
কোথায়? তেনার বাবা মা সকলে গিয়েছেন?
চাচাই তো ভাইটাই।
কবে গিয়েছেন?
রাত্রে বাবা মা গেছে, আজকে গেছে ওর স্ত্রী মা বোন।
জানাচ্ছেন যে রবিবারে নিখোঁজ হয়েছে, কিন্তু আজকে গেল কেন?
কালকে কালকে বাড়ি ওখান থেকে কালকে বেরিয়েছে, কালকে আটটার দিকে বাড়ি আসছি বলে ফোন,
কখন? সকাল আটটা না রাত?
সকাল আটটা।
সকাল আটটায় যে বাড়ি ফিরছি বলে।
হুম, হ্যাঁ। তারপরে সারাদিন ফোন, মোবাইল ফোন বেজে যাচ্ছে, ফোন তুলছে না। তারপরে রাত্রে যত দিন মানে যত বেলা হচ্ছে বেলা হচ্ছে তত ই হচ্ছে, কৌতূহল বাড়ছে যে কী হলো কী হলো। তারপর রাত্রে যখন আর আসেনি বাড়ি, তখন ওই সূত্র ধরে বীরভূম, মানে বীরভূমে ওই ফোনটা যখন পুলিশ ধরে দিয়ে বলে যে আমাদের থানায় আছে ফোনটা, এরকম ব্যাগটা পড়ে পাওয়া গেছিলো। তারপরে সেই সূত্র নিয়ে বীরভূমে যাই।
তাহলে কি মানে জালসা শুনতে গিয়েছিল, আর সেই পরিবারের যারা সদস্যগণ রয়েছে বা যে বন্ধুর বাড়িতে গিয়েছিল তাদের কি সন্দেহ হচ্ছে?
না, এমনটা মনে হচ্ছে না।
এমন কি মনে হচ্ছে?
না না, এমন মনে হচ্ছে না।
যে বন্ধুর বাড়ি গিয়েছিল তারা কি কোনো সহযোগিতা করছে?
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করছে, তারাও খুঁজছে, তারাও খুঁজছে।
তারা খুঁজেছে, তারা খোঁজাখুঁজি করেছে।
তারাও খোঁজাখুঁজি করেছে,
হ্যাঁ, তারা সাঁইথিয়া থানায় গেছে কালকে।
মানে যেদিন নিখোঁজ হয়ে যায়।
হ্যাঁ, যেদিন নিখোঁজ হয়েছে।
আচ্ছা, নিখোঁজ হয়ে যায় এই সংবাদটি কারা জানালো প্রথম?
তার ওয়াইফকে ও হোয়াটসঅ্যাপে মেসেজ করে সাড়ে আটটার দিকে যে আমি বাড়ি ফিরছি, বাসে চাপছি। তারপরে ওর বউ যখন মানে ওই রিপ মানে মেসেজের রিপ্লাই দেয়, তখন আর যখন রিপ্লাইয়ের উত্তর পায় না, তারপর এক দুই এক দুই করতে করতে ফোন করতে, ফোন যখন তুলে না তখন এরকম মানে ওর ওয়াইফই বলছে যে মানে ওকে খুঁজে ফোন তুলছে না, দেখেন কি হয়েছে। ওই থানাতে মোবাইলটা জমা ছিল।
আচ্ছা, থানা থেকেও কোনো সন্ধান দেওয়া হয়নি?
না।
আমাদের থানা থেকে লোকেশন ট্র্যাক করা হয়, ওই লোকেশন দেখতে দেখতে ওখানে গিয়ে মোবাইলের সন্ধান পাওয়া যায় যে তারপরে ব্যাগ আছে, ফোন আছে, লোক নেই।
থানা থেকে কি সহায়তা দিয়েছে?
থানায় ডায়েরি করা হয়েছে, থানায় ওরা ফিরে আসছে, ফিরে আসছি বললো। তো থানাতে খুঁজছে, খোঁজাখুঁজি চলছে এখন।
কিন্তু থানা থেকে কি বলেছে? সন্ধান চলছে।
হ্যাঁ, সন্ধান চলছে, এখনও কিছু বলেনি সন্ধান।
থানাপাড়ায় থানায় কি ডায়েরি করা হয়েছে?
না, এখনও থানাপাড়ায় হয়নি। ওখানে ওখানকার কেস ওখানে আগে করে আসুক, এখানে আসুক বাড়িতে চাচারা ভাইরা, তারপর কি বলছে দেখি।
হ্যাঁ, আমার ভাইপো হারিয়ে গেছে গতকালকে। হ্যাঁ, কালকে আমি শুনেছিলাম না, সকালবেলায় শুনছি।
সংবাদটা যাদের কাছে পৌঁছচ্ছে আমি তাদের কাছে আবেদন রাখবো, তারা যেন এটা দ্রুত শেয়ার করে আর আমার ভাইকে যেন দ্রুত পাওয়া যায়, এই ব্যবস্থাটা যেন খুব তাড়াতাড়ি হয়।
ইয়া, যে ফটোটি আপনারা দেখছেন এই ফটোটি এই ব্যক্তি নিখোঁজ হয়েছে এবং এই নিখোঁজ ব্যক্তির জন্য সন্ধানের জন্য আপনারা যে যেখান থেকে খবরটি দেখছেন খবরটি একটু শেয়ার করে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।